আলোর দিশারী।
সূরাতুল কাউসারের অনুবাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি আপনাকে হাউজ কাউসার দান করেছি।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
কাজেই আপনি আপনার প্রতিপালকের জন্য নামাজ আদায় করুন এবং কুরবানি করুন।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
নিশ্চয়ই আপনার প্রতি বিদ্বেষ পোষণকারীগণদের নাম মুছে দেওয়া হবে। তাই আমাদের উচিত, যেহেতু নবীর জন্য নামাজ এবং কুরবানি দেওয়া হয়েছিল, তা আমরা তো সাধারণ উম্মত, আমাদেরও সেই নামাজ এবং কুরবানি করা উচিত।